বিশ্ববিদ্যালয় জানতে পারি? আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি?
কোটা সংস্কার আন্দোলনের সময় সাহসী ও দৃঢ় অবস্থানের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে অগ্নিকন্যা, কুইন, বাঘিনী ও আয়রন লেডি নামে পরিচিত ফারজানা সীথি এবার আসিফ আকবরের গানে মডেল হিসেবে নতুন এক অধ্যায় পা রাখতে যাচ্ছেন। বিষয়টি নিশ্চিত করেছেন খোদ আসিফ আকবর নিজেই। গানের কথাগুলো এখনও প্রকাশিত না হলেও এর কথাগুলো ইতিমধ্যে আলোচনায় এসেছে। গানের কথা লিখেছেন বুদ্ধাদিত্য মুখার্জি ও সাদাব আক্তার। সুর সঙ্গীত পরিচালনা করেছেন রাজীব ও মোনা। গানে আসিফ আকবরের সঙ্গে দ্বৈত কণ্ঠ দিয়েছেন ভারতের জনপ্রিয় শিল্পী নিকিতা গান্ধী। আসিফ আকবরের নিজস্ব ইউটিউব চ্যানেলে গানটি মুক্তি পাবে। ফারজানা সিথিকে মডেল হিসেবে বেছে নেওয়ার কারণ ব্যাখ্যা করতে গিয়ে আসিফ বলেন, কোটা আন্দোলনের সময় ফারজানা সিথিকে আমরা এক ধরনের চরিত্রে দেখেছি, দৃঢ় ও প্রতিবাদী। কিন্তু যখন তার সঙ্গে কথা বললাম, দেখলাম তার অন্য দিক। সে খুবই নরম মনের, প্রাণীপ্রেমী এবং সাংস্কৃতিক দিক থেকে ভীষণভাবে বাঙালি। তার ব্যক্তিত্বে যে ভারসাম্য, তা আমার গল্পের চরিত্রের জন্য একেবারেই উপযুক্ত। তিনি আরও বলেন, সিথি নিয়মিত শাড়ি পরেন, যা আজকের প্রজন্মের মধ্যে খুবই কম দেখা যায়। আমার গল্পে আধুনিক এক তরুণের বিপরীতে এমন আর্ট পরে বাঙালি গরওয়ানা একটি মেয়ে দরকার ছিল। সিথির স্মার্টনেস ও ব্যক্তিত্ব আমাকে মুগ্ধ করেছে। গানের গল্পে থাকছে প্রেম ও সংস্কৃতির মিশেল। আসিফের ভাষায় গানটি বাংলাদেশের সঙ্গীত জগতের একটি মাইলফলক হবে। সাম্প্রতিক সময়ে এত সুন্দর গান তৈরি হয়নি। ভিডিওতে সিথির অন্য এক দিক দেখতে পাবে দর্শকরা। বিপ্লবী মেয়েটির ভিতরের কোমলতা এখানে তুলে ধরা হবে। ছাব্বিশ ও সাতাইশ নভেম্বর ঢাকায় গানটির মিউজিক ভিডিও ধারণ করা হবে। গানটির পরিচালক সৌমিত্র ঘোষ ইমন। আসিফ আরও মনে করেন, ফারজানা সিথিকে নিয়ে অনেকের ধারণা একমুখী। তিনি বলেন, বিপ্লবের সময় একজন মানুষের যে রূপ দেখা যায় তা তার প্রকৃত চরিত্রের সবটাই নয়। সিথি আসলে একজন সংবেদনশীল ও ভালোবাসাপূর্ণ মানুষ। এই মিউজিক ভিডিওর মাধ্যমে তার এই দিকটি তুলে ধরার চেষ্টা করবে। ফারজানা সিথির নতুন রূপের আবির্ভাব নিশ্চয়ই আলোচনার জন্ম দিবে নতুন কিছু।